বন্ধুরা, তোমরা কি কখনো গরম তাওয়ার উপরে এরকম তালা দিয়ে দেখেছো কি হতে পারে? তো তার সাথে থাকছে কিন্তু তোমাদের দৈনন্দিন প্রয়োজনীয় কিছু সংসারে জানা অজানা কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। বন্ধুরা, প্রত্যেকটা গৃহিণীরা যদি এই টিপসগুলো ফলো করো তাহলে দেখবে তোমাদের ঘন্টার কাজগুলো কিন্তু একেবারেই চুটকিতে হয়ে যাবে। তো আমি Sangita, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো বন্ধুরা, তোমাদের জন্য আমার প্রথম কি টিপস থাকছে আজকে কিন্তু তোমাদেরকে সেটাই আমি দেখাই। তো বন্ধুরা দেখো, আজকে আমার প্রথম টিপস। বন্ধুরা, আমাদের অনেকের ঘরেই কিন্তু এরকম তেলের একটা জার আছে। অনেকেই যারা নতুন গৃহিণী আছে, যারা কিন্তু তেলটা তোমার বোতলের থেকে যদি কড়াইতে দিতে যায় দেখবে অনেকটা পরিমাণে কিন্তু বেশি পড়ে যায়। তো তারা যদি এরকম একটা তেলের জার কিনে নিতে পারো তাহলে দেখবে তোমাদের কিছুটা হলেও তেল সাশ্রয় হবে, তোমাদের কিন্তু তেলের অপচয় হবে না, তোমরা যতটা প্রয়োজন তেলটা দিতে পারবে। আর এই যে দেখো, আমি কিন্তু তেলটা তেলের জারের ভিতরে ঢেলে নিয়েছি। তো তেলটা জারের ভিতর ঢালার পরে এই যে তেলের জারটা, যে ছিদ্রটা আছে মুখের দিকে, যখন আমরা তেলটা কড়াইতে দিয়ে থাকি দেখবে অনেক সময় কিন্তু তেলটা তোমার এই জারের মুখ থেকে কিন্তু বেয়ে পড়ে যায়। তো সেটা কিন্তু আমাদের যদি যে কোনো কাউন্টারে যদি লাগে সেটা কিন্তু আমাদের মুছতে হয় বা হচ্ছে কাউন্টারটা কিন্তু অনেকটা নোংরা হয়ে থাকে। তার জন্য তোমরা কি করবে, নিচে এরকম একটা বাটি বা একটা ছোট থালা যদি তোমরা দিয়ে রাখো তাহলে দেখবে তোমাদের কিন্তু এই ধরনের কোনো রকম কোনো সমস্যাই হবে না। আর তাছাড়াও কিন্তু তোমরা একটা কাজ করতে পারো, যারা যদি ভাবো যে এরকম একটা বাটি ক্যারি করা অনেকটাই কঠিন, তার থেকে বরঞ্চ তোমরা এরকম যে চুলে আমাদের খোপা থাকে, ছোট সাইজের একটা খোপা তোমরা এইভাবে নিয়ে নেবে, নিয়ে তারপরে তোমরা তেলের জারটাতে এইভাবে পরিয়ে দেবে। পরবর্তীতে কি হবে দেখো, তোমরা যখন কড়াইতে এরকম করে যখন তেলটা দেবে তখন কিন্তু তোমাদের তেলটা বেয়ে এই যে চুলের খোপাটা আছে এটাতেই কিন্তু চুষে নেবে। তোমাদের যে কোনো কাউন্টারটা কিন্তু একেবারে নোংরা হয়ে যাবে না। তোমরা দুটোর ভিতরে যে কোনো একটা কাজ করে নিতে পারো। আশা করব টিপসটি তোমাদের ভালো লেগেছে। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে দেখো, এই যে আমাদের ঘরে যে ছুরি কাঁচি থাকে, তো আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা ঘরের এই ছোট ছোট জিনিসগুলো ধার দিয়ে নিতে পারবে। যেমন ধরো আমরা রোজ এরকম ছুরি দিয়ে তরি তরকারি কেটে থাকি বা অনেক ধরনের কিন্তু কাজ করে থাকি, তো সেইভাবে এটাতে কিন্তু অনেক সময় দেখা যায় ধারটা কমে যায়। আর এই ধারটা আমরা প্রত্যেকটা গৃহিণীরা কীভাবে দেবো সেটা কিন্তু অনেকেই জানে না। তো তোমরা কি করবে দেখো, ঘরে বসেই কিন্তু নিজেরাই ধার দিয়ে নিতে পারবে। তোমরা এই ছুরির উপরে দিয়ে দেবে একটুখানি লবণ। লবণটা দেওয়ার পরে দেখো, এই যে আমাদের ঘরে সিরামিকের যে কাপগুলো থাকে সেখান থেকে নিয়ে নেবে এরকম একটা কাপ। বন্ধুরা, এরকম একটা কাপ দিয়ে তারপরে তোমরা এইভাবে একটু রাব করে করে ঘষে নেবে লবণটা দিয়ে, তাহলেই দেখবে তোমাদের এই ছুরিতে কিন্তু ইজিভাবে ধারটা হয়ে যাবে। আর এই সিরামিকের নিচে দিয়ে যখন তোমরা ধারটা দিচ্ছ কাপটার নিচে দিয়ে, তখন কিন্তু তোমাদের এই কাপেও কোনো রকম কোনো প্রবলেম হবে না। খুবই ইজিভাবেই কিন্তু তোমরা এই সিরামিকের কাপটা দিয়ে ধারটা দিয়ে নিতে পারবে। আর তোমাদের ঘরে যদি বন্ধুরা কাঁচি থাকে, সে কাঁচিটাও কিন্তু তোমরা এইভাবে সিরামিকের কাপটা দিয়ে কিন্তু তোমরা ধার দিয়ে নিতে পারবে। যে কোনো জিনিসই কিন্তু তোমরা যেগুলো ধারালো বা ধার দেওয়ার মতো আছে সেগুলো কিন্তু তোমরা এরকম একটা সিরামিকের কাপ দিয়ে খুবই ইজিভাবেই ধারটা দিতে পারবে।
আর অনেকে হয়তো ভাবতে পারো যে কাপটা হয়তো বা নিচে থেকে নষ্ট হয়ে যাবে, কিন্তু না, কাপের কিছুই হবে না। তোমরা ধারটা দেওয়ার পরে দেখো এইভাবে তোমরা ছুরিটাকে মুছে দেখে নিতে পারো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। এটা কিন্তু অনেকটাই চকচকে ঝকঝকে পরিষ্কার হয়ে গিয়েছে, জং থাকলেও কিন্তু উঠে যাবে। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এটা কিন্তু ভাতের মাড়। তো আমরা কি করি, ভাত রান্না করার পরে ভাতের মাড়টাকে কিন্তু ফেলে দিয়ে থাকি, কিন্তু আমরা অনেকেই জানি না এই ভাতের মাড় দিয়ে কিন্তু কত ধরনের সংসারে কাজ করা যায়। তো তার ভিতরে আজকে আমি তোমাদেরকে একটা কাজ করে দেখাবো। তো সেটা কি দেখো, এখানে ভাতের মাড়ের ভিতরে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে বেকিং সোডা, আর দিয়ে দিয়েছি এক টুকরো লেবুর রস, আর লেবুর খোসাটাও কিন্তু এটার ভিতরে দিয়ে দিয়েছি। এবার কি করব দেখো, এই যে আমাদের ঘরে যে কাপ থাকে, কাপ পিরিচ এগুলো থেকে থাকে কাচের, তো অনেক সময় দেখা যায় বা কাচের গ্লাস, তো অনেক সময় দেখা যায় যে এই কাচের গ্লাসগুলোই তোমার জলের একটা আবরণ পড়ে, মানে দাগ পড়ে যায়, বা হচ্ছে অনেক সময় এটা পরিষ্কার হতে চায় না। তো তোমরা তখন কি করবে, এরকম ভাতের মারটা যদি ফেলে না দিয়ে এরকম বেকিং সোডার লেবু দিয়ে দেখো এইভাবে জাস্ট একটু ঘষে নাও, দেখবে এই কাচের গ্লাস তারপরে কাপ এগুলো কতটা চকচকে পরিষ্কার হয়ে যাবে, তোমরা নিজেরাও ভাবতেও পারবে না। কোনো রকম কোনো লিকুইড ছাড়াই, কোনো রকম কোনো সাবান ছাড়াই আমি কিভাবে পরিষ্কার করে দেখাচ্ছি তোমাদেরকে দেখিয়ে দেব। তো দেখো এখানে লেবুর খোসাটা দিয়ে কিন্তু খুব ভালো করে আমি গ্লাসটাকে কিন্তু ঘষে নিয়েছি। তো এবার দেখো আমি ধুয়ে এনে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর চকচকে পরিষ্কার হয়ে গিয়েছে, শুধুমাত্র ভাতের মাড় দিয়ে কিন্তু পরিষ্কার করে নিলাম। তো বন্ধুরা, এবারের টিপসও কিন্তু এই ভাতের মাড় দিয়েই হবে। দেখো আমাদের ঘরে কিন্তু এরকম অনেক ধরনের কাচের বোতলগুলো থেকে থাকে, যে বোতলগুলো পরিষ্কার করতে কিন্তু আমাদের অনেক ধরনের সমস্যা হয়, বা আমরা চিন্তা করি যে এটা কিভাবে এটার ভিতরে আমরা পরিষ্কার করব। তো বন্ধুরা, তোমরা কিন্তু এইভাবে ভাতের মাড়টা দিয়েও কিন্তু এই কাচের বোতলগুলো খুবই সহজে পরিষ্কার করে নিতে পারো। তো এখানে দেখো আমি কিন্তু দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিয়েছিলাম। এবার কিন্তু যে লেবুর খোসাটা আছে সেটা দিয়ে কিন্তু আমি উপরটাও কিন্তু খুব ভালো করে আমি ঘষে নিচ্ছি। তো তোমাদেরকে এটাও আমি ধুয়ে দেখিয়ে দেবো যে কতটা সুন্দর পরিষ্কার হবে। আর এই ভাতের মাড় দিয়ে কিন্তু আমাদের সংসারে আরও অনেক কাজ করা যায়, সেটা না হয় তোমাদের অন্য একদিন ভিডিওতে আমি দেখাবো। তো এবার দেখো আমার বোতলটা কতটা চকচকে পরিষ্কার হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আশা করব এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের অনেক বেশি উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবে না। চলে যাব পরবর্তী টিপসে। এবারে টিপস হবে এই যে দেখো বটিতে কিন্তু আমি কিছুটা পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, এটা কিন্তু সরিষার তেল। খুব ভালো করে দেখো একটু বেশি করে কিন্তু সরিষার তেলটা বটিতে লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই বটিতে আমি সরিষার তেলটা কেন লাগাচ্ছি সেটাই কিন্তু তোমাদেরকে দেখাবো। তো তোমরা কিন্তু একটু সাবধানের সহিত কিন্তু এই তেলটা লাগাবে, যাতে হাতটা কেটে যাওয়ার যেন না যায় তার জন্য। তো দেখো আমার কিন্তু বটিতে লাগানো হয়ে গিয়েছে, এবার কিন্তু আমি খুব ভালো করে হাতেও লাগিয়ে নিচ্ছি। তো এবার হচ্ছে বন্ধুরা দেখো এখন তো এঁচোড়ের সময়, তো এঁচোড়ের সময় আমরা যখন এঁচোড়টা কাটি দেখবে যে বটিতে কিন্তু প্রচুর আকারে আঠাটা লাগে। তো তোমরা যদি আগে থেকে এরকম করে একটু বেশি পরিমাণে সরিষার তেল বটিতে বা হাতে যদি লাগিয়ে রাখো তাহলে দেখবে তোমাদের কিন্তু বটিতে বেশি পরিমাণে আঠা লাগার কোনো রকম কোনো সম্ভাবনা থাকবে না। আর যদিও বা কাঁঠালের আঠাটা লেগে থাকে সেটা কিন্তু একটু পরিমাণে ঘষা দিলে সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো তারপরে চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস হবে বন্ধুরা, আমরা গরম তাওয়াতে কেন তালা দেব। তো বন্ধুরা এখানে দেখো আমি কিন্তু একটা তাওয়া দিয়ে দিয়েছি, আর তাওয়াটা দেওয়ার পরে তাওয়াটা যখন একটু পরিমাণে গরম হয়ে যাবে তোমরা তখন কি করবে, এরকম দুইটা তালা তোমরা এইভাবে হচ্ছে তাওয়ার উপরে দিয়ে দেবে। বন্ধুরা এটা দিয়ে আমরা কি কাজ করব তার আগে কিন্তু এই কাজটার প্রসেসিং তোমাদেরকে আগে ভালো করে দেখতে হবে। তো এখানে দেখো আমি একটা শুকনো কাপড় নিয়েছি, আর কাপড়টাকে কিন্তু ভালো করে এরকম চিকন করে ভাঁজ করে নিচ্ছি। তো ভালো করে ভাঁজ করে নেওয়ার পরে এই যে কাপড়টার উপরে আমার তালাটা কিন্তু আমি একদিকে গরম হতে দিয়ে দিয়েছি, আর যখনই তালাটা গরম হয়ে যাবে সেখান থেকে একটা তালা তোমরা এইভাবে উঠিয়ে নেবে। বন্ধুরা একটু সাবধানের সহিত করবে যাতে তোমাদের হাতে কোনো রকম ছ্যাঁকা না লাগে সেইভাবে। তো তারপরে দেখো একটা তালা আমি এইভাবে উঠিয়ে নিয়েছি। এবার এই তালাটাকে কি করব, এই তালাটাকে কিন্তু খুব ভালো করে কাপড়ের সঙ্গে আমি পেঁচিয়ে নেব। তো এবার বলি তোমাদের এটা দিয়ে তোমরা কি করবে। দেখো অনেক মা কাকিমারা থাকে যাদের কিন্তু কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, প্রত্যেকটা গিরেই গিরেই কিন্তু ব্যথা থাকে। তো বন্ধুরা এই যে তালাটা এটা কিন্তু লোহার তালা, তো সেইভাবে লোহা গরম করে যে কোনো জায়গায় যদি তোমরা তাপ দিতে পারো তাহলে দেখবে তোমাদের ব্যথা কিন্তু রাতারাতি ঠিক হয়ে যাবে। আর এখানে যেহেতু তালাটা লোহার, তার জন্য দেখো তালাটাকে আমি একটা তাওয়ার উপর দিয়ে গরম করে তারপরে এরকম একটা কাপড়ের সাহায্যে কিন্তু আমি যে কোনো জয়েন্টে জয়েন্টে যদি তোমরা এইভাবে দাও তাহলে দেখবে তোমাদের ব্যথা কিন্তু রাতারাতি কমে যাবে। আর হচ্ছে এখানে যেহেতু আমি দুটো তালা নিয়েছি, একটা তালা যখন তোমাদের ব্যবহার করা হয়ে যাবে বা একটা তালা যখন তোমরা তাপ দেওয়ার পরে ঠান্ডা হয়ে যাবে, পরবর্তীতে তোমরা আর একটা তালা এইভাবে কিন্তু উঠিয়ে তারপরে আবার পেঁচিয়ে আবার কিন্তু যে কোনো জায়গায় তোমরা নিতে পারো। তোমাদের যেখানে যেখানে ব্যথা আছে বা যে কোনো জয়েন্টে জয়েন্টে যদি ব্যথা থেকে থাকে সেটা কিন্তু এইভাবে তোমরা একটু তাপ দিলে বা ভাপ দিলে কিন্তু তোমাদের ব্যথাটা কমে যাবে। অনেকের কিন্তু কোমরে এতটা ব্যথা থাকে যে কোমরে ব্যথার জন্য কিন্তু এক জায়গায় বেশিক্ষণ বসতে পারে না। তারা যদি সপ্তাহে 4 থেকে 5 বার এরকম করে রাত্রে ঘুমাতে যাওয়ার আগে একটু যদি তালা গরম করে তারপরে যদি এইভাবে তাপ দিয়ে নিতে পারে তাহলে দেখবে এটা কিন্তু তোমাদের খুবই দ্রুত ব্যথাটা কমে যেতে সাহায্য করবে। তো বন্ধুরা আশা করব আজকের ভিডিওটা তোমাদের অনেকটা বেশি উপকারে আসবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলো না।